কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি কাঁচা লঙ্কা নিয়ে। কাঁচা লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, কাঁচা লঙ্কা দেখা যায় ফ্রিজের মধ্যে রাখলেও না শুটো হয়ে যায়, সেটা কিন্তু ভাতের সঙ্গে রুটির সঙ্গে সেই কাঁচা লঙ্কাটা খেতে ভালো লাগে না। তাই ফ্রিজ ছাড়াই আপনারা কিভাবে একেবারে টাটকা রাখতে পারবেন, ফ্রেশ রাখতে পারবেন কাঁচা লঙ্কা, চলুন দেখে নিই। এর জন্য আমাদের কিন্তু কাঁচা লঙ্কা বোটা সমেত নিতে হবে। দেখুন, এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, যে কাঁচা লঙ্কাগুলোর বোটা একসঙ্গে রয়েছে। এইভাবেই আপনারা যত রাখতে চান ততগুলো গার্ডার আটকে নিন যাতে খুলে না যায়। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের কাপ থাকে, ছোট বাটি বা গ্লাস থাকে, তার মধ্যে অল্প পরিমাণ জল দিতে হবে। জল কিন্তু অনেকটা নয়, যাতে লঙ্কাগুলো না ভেজে। শুধু লঙ্কার বোটাটা জলে রাখতে হবে। লঙ্কার বোটাটা যদি এইভাবে জলে রাখা যায়, লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। এমনকি লঙ্কাগুলো আমরা যখন প্রয়োজন তখনই টাটকা কাঁচা লঙ্কা খেতে পারবো। লঙ্কা যাতে কোনোভাবেই না ভেজে সেদিকটা খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু পচে যাবে। শুধু লঙ্কার বোটাটাই আমাদের জলে ভিজিয়ে রাখলেই অনেক দিন পর্যন্ত টাটকা থাকে। এই ধরনের যে শার্ট হয়, বিশেষ করে দেখা যায় বাচ্চাদের বা বড়দের অনেক সময় শার্টের বোতাম আটকাতে অনেকটা সময় লেগে যায়। ছোট বাচ্চাদের দেখা যায় স্কুলে যাবে, বোতাম আটকাতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। সেক্ষেত্রে একটি সেফটি পিন নিয়ে নিন। এই ধরনের একটি বড় সেফটি পিন নিয়ে নেবেন। বোতামের মধ্যে সেফটি পিনটা এইভাবে আপনারা ঢুকিয়ে নিন। তারপর বোতামের ঘরে এইভাবে সেফটি পিনটাকে ঢোকাতে হবে। এতে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আপনারা শার্টের বোতাম লাগিয়ে নিতে পারবেন। আপনারা বাচ্চাদেরকেও এই টিপসটি শিখিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন বাচ্চারাও যখন স্কুলে যাওয়ার সময় শার্ট পরে নিজেরাই বোতাম লাগিয়ে নিতে পারবে, এমনকি বোতাম লাগাতে কোনো রকম সমস্যা হবে না। বিশেষ করে হাতার বোতাম লাগাতে অনেকেরই না অনেকটাই কষ্টের মধ্যে পড়তে হয়, কারণ হাতার বোতামটা দেখা যায় সহজে ঢুকতে চায় না। নিজে হাতটা মানে যে আমরা পরে থাকি শার্ট, সেই শার্ট পরে বোতাম লাগাতে অসুবিধা হয়। এই টিপসটি অ্যাপ্লাই করবেন, সহজ হয়ে যাবে। আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা লঙ্কা শিলনোড়ায় বেটে থাকি বা নানা কারণে লঙ্কার কোনো কাজবাজ করি, দেখা যায় লঙ্কার রস হাতে লাগার কারণে আমাদের হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা করতে থাকে। তখন আমরা সাবান দিয়ে হাত ধুলেও অনেক সময় দেখা যায় জ্বালা কমে না। তখন আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের জ্বালাভাব কমে যাবে। এর জন্য কি করব দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কোলগেট। সামান্য একটু পরিমাণ আপনারা কোলগেট নিয়ে নিন। খুব ভালো করে যেখানে জ্বালা করছে সেই জায়গাটায় কোলগেটটাকে এইভাবে আপনারা লাগিয়ে দিন। কোলগেটটা এইভাবে লাগালেই দেখবেন জ্বালার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে কমে যাবে, জায়গাটায় ঠান্ডা অনুভূত হবে। তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের অনেকটা কষ্টের থেকেই আপনারা আরাম পেতে পারবেন। ভালো লাগলে এমার্জেন্সির সময় ট্রাই করবেন। এই ধরনের যে প্যান্টের চেনগুলো হয়, অনেক সময় কি হয় চেনটা না খুব টাইট থাকে, জোরে টানতে গেলে দেখা যায় চেনটা আমাদের টেনে ছিঁড়েই যায়, আর তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। আবার টেলার্সে নিয়ে গিয়ে নতুন করে চেন লাগাতে লাগে, অনেকটা টাকাও আমাদের খরচা হয়। তার জন্য এই টিপসটি আপনারা ফলো করবেন। সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন আপনারা নিয়ে নিন, আর চেনের যে জায়গাটা আছে লম্বা মতন চেনের জায়গাটায় এইভাবে আমাদের ভ্যাসলিনটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভ্যাসলিনটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। ভ্যাসলিন লাগানোর কারণে চেনটা দেখবেন একেবারে স্মুথ হয়ে যাবে। যে চেনটা সহজে বন্ধ করা যাচ্ছিল না, খোলা যাচ্ছিল না, অসুবিধা হচ্ছিল, বারবার আটকে ধরছিল, সেটা কতটাই আমাদের দেখুন একেবারে স্মুথ হয়ে গেছে। এখন কিন্তু আর বারবার আটকে ধরছে না। ভালো লাগলে ট্রাই। দোকান থেকে আমরা যখন এই ধরনের পলিথিনে কোনো জিনিস নিয়ে আসি, অনেক সময় সমস্যাটা কি হয়, এতটাই টাইটভাবে গিঁট দেওয়া থাকে যে পলিথিনটা আমরা খুলতেই পারি না, এমনকি জোরে টান দিয়ে ছিঁড়তে গেলে পলিথিনের ভেতরে থাকা জিনিসটা চারপাশে ছড়িয়ে যায়, আমাদের অনেকটা কাজ বেড়ে যায়, এমনকি জিনিসটাও নোংরা হয়, নষ্ট হয়ে যায়। তাই পলিথিনে যতই টাইট দিয়ে গিঁট দেওয়া থাকুক না কেন, পলিথিনের দুপাশের প্যাকেটের অংশ এইভাবে আপনারা পেঁচিয়ে নিন। তারপর একটি কাঁটা চামচ নিয়ে নিন। কাঁটা চামচ এইভাবে ভেতরে ঢুকিয়ে আপনারা এইভাবে জোরে টান দিতে থাকুন। দেখবেন যত টাইটই গিঁট হোক খুব সহজেই গিঁটটা ঢেলা হয়ে যাবে, এমনকি আপনারা খুব সহজেই খুলে নিতে পারবেন। প্যাকেটটা আপনাদের ছেঁড়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন এই ছোট্ট টিপসটি। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি পুরনো একটি মোজা নিয়ে নিয়েছি। এই ধরনের পুরনো মোজা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় একটি মোজা হয়তো নষ্ট হয়ে যায়, আমরা কোনো কাজেই ব্যবহার করি না আরেকটি মোজা। তাই এই ধরনের পুরনো মোজা কি করব, আমি সবার প্রথমে হাতের মধ্যে পরে নিচ্ছি। হ্যাঁ, পা মোজা দেখুন হাতে পরে নিচ্ছি। তারপর এটাকে দিয়ে কি কাজে ব্যবহার করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ টুথপেস্ট লাগিয়ে। যে কোনো টুথপেস্ট আপনারা নিতে পারেন, যে টুথপেস্ট আপনারা ইউজ করেন সেই টুথপেস্ট এইভাবে মোজাতে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর আমাদের বাড়িতে যে বেসিনে বা বাথরুমে যে আয়না থাকে, দেখা যায় আয়নায় দাগ ছোপ পড়ে যায়, একেবারে আয়নাটা দেখতে বাজে লাগে বন্ধুরা। তাই এরকম যদি সমস্যা হয় আপনারা কি করবেন, কোনো রকম বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের লিকুইড কেনার প্রয়োজন নেই, একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে আয়নাটা। সবার প্রথমে মোজাটা ভিজিয়ে নিলাম যেখানে টুথপেস্ট লাগিয়েছিলাম। তারপর এই যে টুথপেস্ট আর মোজাটা দিয়ে এইভাবে দেখুন আমি পরিষ্কার করে নিচ্ছি।
আয়নায় যতই দাগছোপ থাকুক না কেন একেবারে উঠে যাবে, আর শুধু উঠবেই না, নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর মোজাও যেহেতু একেবারে সফট, তাই আয়নার কোনো রকম কোনো ক্ষতি হবে না। এইভাবে খুব ভালো করে আমি ডলে নিয়েছি, দেখুন দাগছোপ উঠে গেছে। এবার আমি নর্মালভাবে একটু মুছে আপনাদের দেখাবো। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের আয়নাটাও নতুনের মতো চকচক থাকবে অনেক দিন। এমনকি সেই সঙ্গে আপনাদের নামি দামি ব্র্যান্ডের লিকুইড কেনার প্রয়োজন নেই, যেটা বাজার থেকে অনেকটা দাম দিয়ে আপনারা কিনে থাকেন। এই টিপসটি অ্যাপ্লাই করতে পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। পান আমরা সবাই খেয়ে থাকি। পানের রস ভীষণ উপকার আমাদের শরীরের জন্য, সেরকম আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। এখানে আমি দুটো পান পাতা নিয়েছি। পান দুটোকে খুব ভালো করে এইভাবে ছোট করে টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বড় যদি পান হয় একটি পানও নিতে পারেন, পানের বোটাটাও ফেলবেন না, পানের বোটাটাও নিয়ে নিলাম। এখানে একটি পাত্র নিয়ে নেব, পাত্রের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। পান পাতাটাকে ধুয়ে কিন্তু টুকরো করেছি। তারপর পান পাতা দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিচ্ছি নুন। এবার কি করব, এটাকে গ্যাসের ওপর বসিয়ে দেব। এমনকি 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে আমাদের এটাকে গরম করে ফুটিয়ে নিতে হবে। যখন খুব সুন্দর করে পান পাতাটা আমাদের ফুটে উঠবে তখন কি করব, আমরা গ্যাসটা বন্ধ করে দেব, কারণ এই জলের মধ্যে পান পাতার উপকারিতা রসটা চলে এসছে। এবার বড় একটি আমি গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে জল নিয়ে নিয়েছি। পান পাতার যে জলটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে আরও একটি জিনিস আমরা দিয়ে দেব বন্ধুরা, সেটা হলো 1 চামচ পরিমাণ মতো ফিটকিরি পাউডার। ফিটকিরিটা অবশ্যই এখানে দিতে হবে, 1 চামচ দিয়ে দিলাম। শীতকালে আমাদের অনেকেরই দেখা যায় পা ফেটে যায়, পায়ের গোড়ালি ব্যথা করতে থাকে। তাই যাদের পা ফেটে যায়, পায়ের গোড়ালি ব্যথা করে, এইভাবে আপনারা সপ্তাহে একদিন পান পাতার জল তৈরি করে 5 মিনিটের জন্য পাটাকে ভিজিয়ে রাখুন। তারপর এরকমভাবে গা ডলার যে খোসা আছে সেটা দিয়ে পাটাকে পরিষ্কার করবেন। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনাদের পা কোনোদিনও ফাটবে না, পা থাকবে নরম তুলতুলে পরিষ্কার। কারণ পান পাতা রস আমাদের ত্বককে, ফাটা ত্বককে নরম কোমল করতে সাহায্য করে। এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি, যে মরা চামড়াটা আছে সেই চামড়াটা উঠে যাবে। এখানে যেহেতু ফিটকিরি দেওয়া আছে, আর এটা কিন্তু জলের মধ্যে পাটা দেওয়ার পর 5 মিনিট রেখে দেবেন পাটাকে, তারপর এইভাবে আপনারা ঘষে নেবেন। দেখবেন খুব সুন্দর আপনাদের পা নরম কোমল হয়ে যাবে বন্ধুরা। ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করলে আমাদের ত্বকের কিন্তু কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া। তাই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না, আশা করছি কাজে লাগবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো ঘর ঝাড় দিই। ঘর ঝাড় দেওয়ার সময় ঘরে প্রচুর ধুলো নোংরা থাকে, অনেক সময় মাথা আঁচড়াই আমরা চুল দিয়ে, সেই চুলগুলো কি হয় ঘরের মেঝেতেই থাকে। এমনকি ঘর ঝাড় দেওয়ার সময় সেই চুলগুলো কিন্তু আমাদের ফুলঝাড়ুর মধ্যে ঢুকে যায়। ফুলঝাড়ুর মধ্যে ঢুকে গেলে সেই চুলের কারণে ফুলঝাড়ুর মধ্যে আরও নোংরাগুলো আটকে যায়, যার কারণে ফুলঝাড়ুটা খুব অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। আর রোজ রোজ যদি জল দিয়ে ফুলঝাড়ুটা ধুই, বেশি দিন ভালো থাকবে না, অল্প দিনেই খারাপ হয়ে যাবে। এই ধরনের পুরনো যে কাটা ক্লিপ আমাদের বাড়িতে থাকে, পুরনো একটি কাটা ক্লিপ নিয়ে নিন। পুরনো কাটা ক্লিপের সাহায্যে এইভাবে আপনারা ফুলঝাড়ুটাকে পরিষ্কার করুন। ফুলঝাড়ুর মধ্যে যে চুল, অন্যান্য নোংরা ভেতরে ঢুকে থাকে, সেগুলো এই কাটা চুলে মানে চুলের কাটা ক্লিপের সাহায্যে খুব সহজেই বের হয়ে যাবে। এমনকি আপনাদের রোজ রোজ ফুলঝাড়ুটা ধোয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না। আর একটি ফুলঝাড়ুই কিন্তু আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন, অনেকটা টাকাও আপনাদের বেঁচে যাবে। ভালো
করবেন। এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি চা পাতা। যে চা পাতা আমরা খেয়ে থাকি সেই চা পাতা। হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পুই এখানে দিয়ে দেবেন, যতটা পরিমাণ আপনাদের লাগে। এরপর 1 চামচ পরিমাণ আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথি দিয়ে দিলাম। এখানে ছোট 1 কাপ আমি পরিমাণ জল দিয়ে দিলাম। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কাটার পর পেঁয়াজের যে খোসাগুলো থাকে না, এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। পেঁয়াজের মতো পেঁয়াজের খোসাতেও খুব উপকারী গুণ থাকে। সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণটাকে 1 থেকে 2 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। যখন খুব সুন্দরভাবে 2 মিনিট ফুটে উঠবে, এমনকি জলের পরিমাণটা কিছুটা হলেও কমে যাবে, তখন আমাদের গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এরপর আপনারা এটাকে ঠান্ডা করে নিতে পারেন। আমি এখানে একটি ছাঁকনি নিয়েছি, পুরনো ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আর এটাকে কিন্তু ঠান্ডা করেই ব্যবহার করতে হবে, গরম অবস্থাতে কোনো মতেই নয়। আমাদের অনেক সময় দেখা যায় অতিরিক্ত মাত্রায় খুশকি হয়, চুল ঝরে যাচ্ছে, অল্প বয়সেই চুল কালো হয়ে যাচ্ছে। আপনারা শ্যাম্পুটাকে এইভাবে তৈরি করে নিন, তারপর চুলে ব্যবহার করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। নতুন চুল গজাবে, এমনকি খুব সহজেই পাকা চুল কালো হবে, চুলের গোড়া মজবুত হবে, একেবারে প্রাকৃতিক, এমনকি 100% রেজাল্ট ভালো পাওয়া যায়। আমরা যে বটি দিয়ে প্রত্যেক দিন সবজি মাছ কেটে থাকি, অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে বটিতে না জং ধরে যায় আর ধারটাও চলে যায়। কিভাবে আমরা বাড়িতেই বটির জংটা দূর করে ধার ফিরিয়ে আনতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ একটি টিপস, এর জন্য বাজারে নিয়ে গিয়ে অনেকটা টাকা পয়সা খরচা করার কোনো প্রয়োজন পড়বে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে নুন, সামান্য পরিমাণ নুন এইভাবে বটির ওপরে দিয়ে দিন। তারপর এই তালা নিয়ে নেবেন, ছোট বা বড়, আপনাদের কাছে যে পুরনো তালা থাকে এক্সট্রা তালা নিয়ে নেবেন। তালা দিয়ে এইভাবে ঘষতে থাকবেন। এখানে যদি আপনারা কিছু সময় ঘষেন তাহলেই দেখবেন যে বটিতে জং থাকে সেই জংটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এমনকি সেই সঙ্গে আপনাদের বটির ধারটাও ফিরে আসবে। ধার কিভাবে দেব আমি আপনাদের পরে দেখাচ্ছি। দেখুন এইভাবে কিছু সময় ঘষলেই দেখুন নুনের কারণে কত সুন্দরভাবেই জংটা এখানে আমাদের উঠে পরিষ্কার হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন পুরো একেবারে জং উঠে জায়গাটা দেখুন ভরে গেছে। আর বটিটা আমাদের কতটা সুন্দর দেখুন পরিষ্কার হয়েছে। এবার আমরা কি করব, আমি মুছে আপনাদের দেখাচ্ছি একটি কাপড় দিয়ে আমি মুছে দেখাচ্ছি। দেখুন রেজাল্ট কতটা সুন্দর পেয়েছি আমরা। নুন এখানে স্ক্রাবের কাজ করবে, যার কারণে যে জং রয়েছে সেই জংটা খুব সহজেই নুনের কারণে উঠে পরিষ্কার হয়ে যাবে। একটা পাশ পরিষ্কার করেছি আর একটা পাশ করিনি, পার্থক্য বোঝানোর জন্য। এই দেখুন এই পাশটা কতটা জং রয়েছে, নোংরা রয়েছে, আর যে পাশটা পরিষ্কার করেছি সেই পাশটা কতটা সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। ধার কিভাবে দিয়ে নেব, এখানে একটি তালা নিয়ে যেখানে আমরা সবজি কাটি সেই জায়গাটায় এইভাবে আমাদের একটু ঘষতে হবে। কিছু সময় এইভাবে যদি আমরা ঘষি তাহলেই কিন্তু খুব সহজেই বটির ধার চলে আসবে। এই ধরনের ফ্লাক্স আমরা গরমকালের থেকে শীতকালে একটু বেশি ইউজ করি। দুধ রাখা হয় বাচ্চাদের, কিংবা চা রাখি, গরম জল রাখি। দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় ফ্লাক্সের মধ্যে ভীষণ বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়। আর এটাকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি ফ্লাক্সটাকে, যাতে দুর্গন্ধটাও চলে যায়, ভেতরে যদি কোনো রকম নোংরা জমে থাকে সেই নোংরাটাও পরিষ্কার হবে। এর জন্য কি করতে হবে, ফ্লাক্সের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে হালকা উষ্ণ গরম জল। এই দেখুন এখানে আমি হালকা উষ্ণ গরম জল ফ্লাক্সের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ খাওয়ার নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং সোডা। ঢাকনাটাকে আমাদের বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, জোরে নয়, যেহেতু গরম জল ব্যবহার করা হয়েছে তাই কিন্তু ছিটকাতে পারে। তাই ধীরে ধীরে একটু নাড়াচাড়া করে আমরা এইভাবে 5 থেকে 10 মিনিট রেখে দেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। 5-10 মিনিট পর আমি দেখুন এবার জলটাকে ঢালছি পাত্রের মধ্যে। জলটা দেখবেন ঘোলাটে মতো কিন্তু বের হচ্ছে। এই দেখুন দেখতে পাচ্ছেন জলটা একটু ঘোলাটে মতো বের হচ্ছে। ভেতরে অনেক সময় নোংরা জমে, শ্যাওলা মতো ভাব একটা জমে, সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে গেছে। এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে ফ্লাক্সটা আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। নারকেল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, নানা রকম রেসিপিতেও নারকেল আমরা ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় কি হয়, এই যে আমরা নারকেলটা খাই না, আমাদের বাড়িতে হয়তো কোরানি থাকে না, তাই এই ধরনের চামচের সাহায্যেই নারকেল কুড়িয়ে নিতে পারি। কোনো রকম কোরানির প্রয়োজন পড়বে না, কোনো মেশিনের প্রয়োজন পড়বে না। আর আপনারা এইভাবে নারকেল যে কোনো সময় যে কেউ কুড়িয়ে নিতে পারবে। এই দেখুন কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে একটু নারকেলটাকে ঘষে নিচ্ছি, তাহলেই আমার নারকেলটা এখানে কত সুন্দর দেখুন কোরানো হয়ে যাচ্ছে। তাই যাদের কাছে কোরানি নেই বা কোনো মেশিন নেই বা সামান্য পরিমাণ হয়তো নারকেল কোড়ার প্রয়োজন কোনো রেসিপিতে, তারা এই টিপসটি ফলো করতে পারেন। খুব সহজেই কোরানি ছাড়া, মেশিন ছাড়াই নারকেল কুড়িয়ে নিতে পারবেন। এমনকি যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন, নাড়ু বানাতে পারবেন, পিঠে বানাতে পারবেন, খেতেও ভালো লাগবে। দেখুন আমি এইভাবে অনেকটা নারকলই কিন্তু কুড়িয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে কোরানো হচ্ছে, পারফেক্ট কোরানির মতোই কোরানো হয়ে যায়। ছুরি বটি ছাড়াই আপনারা কখনো বাঁধাকপি কেটে দেখেছেন? আমরা অনেক সময় বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো থাকে প্লাস্টিকের বা টিফিন কৌটোর ঢাকনা, সেটা নিয়ে নিতে পারেন। যত ঝিরিঝিরি আপনারা কাটতে চান তত ঝিরিঝিরি করেই কেটে নিতে পারেন, আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই কিন্তু থাকবে না। এই দেখুন আমি কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবেই এখানে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপি কাটা যায়, যত ঝিরিঝিরি সম্ভব তত ঝিরিঝিরি করেই আমরা কেটে নিতে পারি। আপনাদের যদি প্লাস্টিকের ঢাকনা থাকে সেটার সাহায্যেও কিন্তু আপনারা এইভাবে বাঁধাকপিটা কেটে নিতে পারেন, কারণ বাঁধাকপি একটি নরম সবজি। তাই এই টিপস অ্যাপ্লাই করেও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি বাঁধাকপি কেটে নেওয়া যায়। এইভাবেই দেখুন আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণ বাঁধাকপি কেটে নিয়েছি। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। ভাজতে গেলে পাঁপড়টা গোল থাকে না, নর্মালভাবে ভাজতে গেলে বেঁকে যায়, দেখতে বাজে লাগে। তো একটি কাঁটা চামচ নিয়ে নিন, পাঁপড়ের মধ্যে এইভাবে কাঁটা চামচটা ঢুকিয়ে দিন। দেখুন এইভাবে পাঁপড় ভাজলে দুটো সুবিধা হবে, পাঁপড়টার শেপ কিন্তু ঠিক থাকবে, মানে আঁকাবাঁকা হবে না, সেই সঙ্গে পাঁপড়টা সুন্দর ভাজা হবে। আর এইভাবে পাঁপড় ভাজলে পাঁপড়ের মধ্যেও কিন্তু অতিরিক্ত তেল থাকবে না। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, দেখবেন একদম পারফেক্ট গোল রয়েছে পাঁপড়। আর এইভাবে একটু ধরলেই যতটা তেল থাকে পুরোপুরি ঝরে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। জিরা আমরা কম বেশি প্রত্যেকেই মশলায় খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ জিরা কিনে নিয়ে আসি বাজার থেকে, আর অনেক দিন হয়তো জিরাগুলো আমাদের ঘরে রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় অনেক দিন ঘরে থাকলে জিরাগুলোর মধ্যে না ফাঙ্গাস ধরে যায়, আর জিরাগুলোর মধ্যে ফাঙ্গাস ধরে গেলে জিরাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা আমাদের নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করবেন, আপনাদের জিরা কখনোই ফাঙ্গাস ধরবে না, পোকা ধরবে না। জিরা যদি অনেকটা নিয়ে আসেন, জিরার মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিন।
তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে দিন। নুন হলুদ দিয়ে জিরাটাকে খুব ভালো করে এইভাবে নুন হলুদটা গায়ে লাগিয়ে নিন। নুন হলুদ দেওয়ার কারণে জিরার মধ্যে ফাঙ্গাস যেমন ধরবে না, পোকা ধরবে না, অনেক দিন আপনারা ঘরে স্টোর করে রেখে খেতে পারবেন। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের যে জিরাগুলো পোকা ধরে যায়, অনেকটা টাকা নষ্ট হয়, সেই টাকাটা নষ্ট হবে না। তারপর আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, যার মধ্যে হাওয়া বাতাস ঢোকে না। এক বছর রেখে দিলেও জিরা একেবারে টাটকা ফ্রেশ থাকবে। অনেক সময় আমাদের অনেক দরকারে প্রয়োজনে দেয়ালে পেরেক পুঁততে লাগে। এইভাবে হাত দিয়ে যদি আমরা পেরেক পুঁততে যাই, হাতুড়ির বাড়ি অনেক সময় আমাদের হাতের আঙুলে লেগে যায়, হাতের আঙুলে ব্যথা লাগে, চোট লাগে। তাই একটি চিরুনি নিয়ে নেবেন। আপনাদের পেরেক যত বড় সেই হিসাবে আপনারা চিরুনি যে দাঁতগুলো আছে তার মধ্যে ঢুকিয়ে নেবেন। তারপর দেখুন কতটা আমার হাতের আঙুল দূরে রয়েছে। এইভাবে দূরে রেখে যদি আমরা পেরেকটা পুঁতি তাহলে কিন্তু কোনোভাবেই বন্ধুরা আমার হাতে আঘাত লাগবে না, এমনকি আমার হাত চোট লাগার সম্ভাবনা নেই। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি আপনাদের পেরেকটা লাগিয়েও দেখালাম। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। আশা করছি ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু উপকার পাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় বাজার থেকে আমরা মাছ কিনে আনি, আর মাছের পিসগুলো এরকম বড় বড় করে কেটে আনলে দেখা যায় মাছটা রান্না করলে খেতে ভালো লাগে না, মাছের মধ্যে নুন হলুদ ঢোকে না। তাই এরকম বড় বড় যদি পিস থাকে মাছগুলোকে আপনারা যেটা করবেন, একটি ছুরি বা বটি নিয়ে নিন, এইভাবে মাছের গায়ে ছোট ছোট করে একটু কেটে দেবেন। তাহলে দেখবেন মাছের মধ্যে খুব সুন্দরভাবে নুন হলুদ মশলা ঢুকবে আর মাছের তরকারিটা করলে খেতেও ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। এইভাবে আমি সবগুলো মাছের দুপাশে একটুখানি কেটে নেব। আশা করছি অনেকেই এই টিপসটি অ্যাপ্লাই করে থাকেন। যারা অ্যাপ্লাই করেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার সময় অনেক সময় ভাতের ঢাকনার হাঁড়িটা ঢেকেই দিই। দেখা যায় ঢেকে দিলে ফ্যান পড়তে থাকে, গ্যাসটা নোংরা হয়ে যায়, এমনকি কিচেন স্ল্যাবটা নোংরা হয়, আমাদের খাটনিটাও বেড়ে যায়। ঢাকনাটা পুরোপুরি খুলে দিলে গ্যাসের খরচাটা বেশি হয়, কারণ ভাত হতে সময় লাগে। তাই এই ধরনের কোনো কাঠের হাতা খুন্তি বা স্টিলের হাতা খুন্তি এইভাবে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন, তারপর ঢাকনাটা বন্ধ করে দেবেন। এতে কি হবে দেখুন, সামান্য একটু খোলা রয়েছে আর যে ভাতের ফ্যানটা আছে সেটাও পড়বে না। অনেক সময় আমরা অর্ধেক ঢাকনা খুলে রাখি, দেখা যায় বারবার ঢাকনাটা পড়ে যায়। এইভাবে রাখলে ঢাকনা পড়বেও না, এমনকি ভাতটাও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা